মহাভারতের 25 থেকে, মনে রাখবেন, 25 থেকে 42 পর্ব পর্যন্ত এর ভিতরটা গীতায় উনি তুলে ধরেছেন। কেননা অনেক সুন্দর শিক্ষা। সেই জন্য শ্রীমদ্ ভগবদ গীতার মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে। হ্যাঁ, তো যে কোনো বিষয় নিয়ে যখন একটু কিছু আলোচনা হয়, গীতার বিষয়বস্তু কয়টা? যেমন এই শ্রীমদ্ ভগবদ গীতা আছে না, এই গীতার মধ্যে কয়টা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? হ্যাঁ প্রভুরা বলেন, অধ্যায় 18টা, কিন্তু কয়টা বিষয় নিয়ে কথা আলোচনা হচ্ছে? বিষয় আছে, জানতে হবে আমাদের। 18টা অধ্যায়, আর অধ্যায় ঠিক আছে 18টা, শ্লোক ঠিক আছে 700 আপনাদের কথায়, কিন্তু এটা যে কোনো একটা সাবজেক্ট নিয়ে আলোচনা হয়েছে, তাই না? এখানে কয়টা বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে কে জানেন? মাতাজিরা, প্রভুরা? তাহলে দেখেন গীতা কত গুরুত্বপূর্ণ আমাদের জীবন। আমরা কয়টা বিষয় জানি না, কেননা অনেকে বলে না যে কর্ম করো, হ্যাঁ কর্ম করলেই ধর্ম হয়, হয় কিনা বলে নাকি? ভগবান এই গীতায় 5টি বিষয়বস্তু আলোচনা করেছেন, যা একটা বাদ দিয়ে আরেকটা আমরা কিছু করতে পারবো না। সর্বপ্রথম হচ্ছে ঈশ্বর। ঈশ্বর ভগবদ্গীতা ভগবান বলছেন ঈশ্বর সর্বভূতানাম হৃদয়েষু অর্জুন তিষ্ঠতি। হে অর্জুন, আমি প্রত্যেকের হৃদয়ে আছি, আমি সর্বত্র স্থানে আছি। অহম সর্বস্ব প্রভু মত্তং সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভুজন্তে মাম ভূধা ভাবসমনিতা। ভগবান বলছেন আমার থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। স্থাবর জঙ্গম যা কিছু দেখতে পাচ্ছ সব কিছু আমার থেকে সৃষ্টি হচ্ছে। এই ভগবত গীতার জ্ঞান শুধু খালি অর্জুনের মাধ্যমে নয়, হ্যাঁ লাখো লাখো যুগ যুগ ধরে সেই জ্ঞান প্রবাহিত হয়ে আসছে। হ্যাঁ, প্রথম জ্ঞান কাকে দিয়েছেন? কাকে? সূর্যদেব। সূর্যদেবের পরে তারপরে বিভূষণ, ইক্ষ্বাকু, এরকম পরম্পরার দ্বারা কিন্তু কালক্রমে সেই জ্ঞান বিলুপ্ত হয়ে গিয়েছে।
অর্জুনকে বলছেন, হে অর্জুন, আমি এই জ্ঞান বহু বহু পূর্বে আমি সেই জ্ঞান দিয়েছি, কিন্তু আমার মনে আছে, তোমার মনে নেই। কিন্তু আমি আবার পুনরায় তোমার কাছে আমি উপস্থাপন করছি, যেহেতু কালক্রমে সেই জ্ঞান বিলুপ্ত হয়ে গিয়েছে। কিরকম? এবং পরম্পরা প্রাপ্তি ইমম রাজস্বয় বিদু, রাজস্বয় বিদু। আপনাদেরকে যে পরিচয় বলা হয়, আপনারা বলবেন আমি হচ্ছি অমুক তালুকদার, হ্যাঁ আমি হচ্ছি সুমন তালুকদার, ঠিক আছে না? কে বলবেন আমি জন্টু চৌধুরী, বলবেন কি না? কিন্তু ভগবত গীতার জ্ঞানে আপনি আমি যারা আছি সবাই কিন্তু আপনার রাজস্বীয় বংশ, কিন্তু সেটা আপনি আমি কালক্রমে সেটা ভুলে গিয়েছি। কিন্তু ভুলে গিয়ে আমরা আলাদা আলাদা ভাগ ভাগ হয়ে গিয়েছি। কেননা এই জ্ঞান কোনো সাধারণ কোনো জ্ঞান নয়। এই জ্ঞান কোনো সাধারণ জ্ঞান বলো? আমরা তো বই জীবনে অনেক বই পড়েছি, স্কুল কলেজ ভার্সিটি পাস করে ডিগ্রি লাগিয়ে একদম, হ্যাঁ, বিসিএস ক্যাডার ম্যাডার হয়ে গিয়েছি, কিন্তু এই বইগুলো আর আছে? এই সেই বইগুলো নাই আর। ওই বই আর এই বই বই না, এটা হচ্ছে স্বয়ং ভগবানের কথা। ভগবান বলছেন আমার মুখনিসৃত বাণী আর আমি হচ্ছি অভিন্ন। অভিন্ন মানে কি? এক। সেই জন্য এই ভগবত গীতা বলছেন রাজবিদ্যা, রাজবিদ্যা রাজগুজ্জম, রাজবিদ্যা রাজ গুজ্জম, গুজ্জম মানে কি? অত্যন্ত গুহ্য তত্ত্ববিদ্যা, সেই বিদ্যা রাজবিদ্যা রাজগুজ্জম পবিত্রম ইদম উত্তমম। ইদম মানে কি? উত্তমম। এই জ্ঞান কোনো সাধারণ কোনো জ্ঞান নাই। যদি কেউ তত্ত্বগতভাবে এই ভগবত গীতার জ্ঞান পুঙ্খানুপুঙ্খভাবে সে আহরণ করে, তাহলে কি করতে হবে? তার মানব জীবন ধন্যাতি ধন্য হয়ে যাবে। কিন্তু আপনি আমি সেই ভগবত গীতার জ্ঞান নিতে চাই না। যারা আমাদের ছোট ছোট ভাই বোনেরা আছো, আচ্ছা, জ্ঞান লাভ করতে গেলে কি করতে হবে? প্রথম প্রথম কি করতে হবে? আমি প্রশ্ন করবো, উত্তর যা মনে যায় তাই বলবো, অসুবিধা নেই, সুযোগ দিব। জ্ঞান লাভ করতে গেলে কি করতে হবে প্রথম? হ্যাঁ, কত সুন্দর একটা হাততালি দাও, হাততালি দাও। ভগবদ গীতায় বলা আছে না শ্রদ্ধা সম্বন্ধে, শ্রদ্ধাবানম লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয়। তৎপর সংযত ইন্দ্রিয়, ইন্দ্রিয় তো বলছেন, হ্যাঁ, শ্রদ্ধাবানম লভতে জ্ঞানম। এখন জ্ঞানটা আমরা কিভাবে লাভ করি দেখেন, যদি আমি স্যারকে বলি, স্যার আমার জ্ঞান দেন, তো স্যারে কি বলবো? এই ছাত্ররা কি বলবে? হ্যাঁ, হইব স্টুপিড কোথাকার, তুমি আমার শিষ্য হচ্ছ না। স্যারের কাছে গিয়ে কিভাবে বলতে হবে, তাও প্রশ্ন করারও বিধান আছে। যেমন এক গ্লাস জল, জল যখন আমরা পান করি, এখন জলের গ্লাসটা যদি আমি মুখের মধ্যে ধরে রাখি, জল কি পান করতে পারবো? জল পান করতে পারবো না। কারণ হচ্ছে কি, হয়তো মাথাটাকে নিচু করতে হবে আর জলের গ্লাসটাকে উঁচু করতে হবে। ঠিক সেই রকম যদি জ্ঞান লাভ করতে হয়, সেই জন্য যিনি তত্ত্বদ্রষ্টা ব্যক্তি তার নিকটে গিয়ে বসতে হবে। তার নিকটে বসে প্রশ্ন করতে হবে। কিরকম? তদ্বিধি প্রণিপাতেন পরিপ্রশ্নন সেবায়া। পরিপ্রশ্নন সেবায়া মানে কি? সর্বপ্রথমে সেই তত্ত্বদ্রষ্টা ব্যক্তিকে দেখার সাথে সাথে অষ্টাঙ্গে প্রণাম করা উচিত, ঠিক কি না? এই যারা যারা পরীক্ষা দিতে যাও, মা বাবার প্রণাম করো। আমরা কিন্তু করতাম। কিরকম? এখন সিরিয়ালভাবে প্রণাম করতাম, দাদা দাদু যা যা আছে, মানে সামনে যা পাইতাম তারই আশীর্বাদ করুন যেন আমি যেন ভালো পরীক্ষা পাস করি, ঠিক না? তো তারা বলতো যাও বাবা যাও, তোমার আশীর্বাদ করছে, মাথাটা হাতায় দিবে। হ্যাঁ, তো সর্বপ্রথম বলছে প্রণিপাত। প্রণিপাত মানে প্রণাম করো। সে তত্ত্বদ্রষ্টা ব্যক্তিকে দেখে সাথে সাথে প্রণাম করো। আর তার কাছে গিয়ে যদি আমি কলা গাছের মতন দাঁড়াই, তা কি হবে? জ্ঞান লাভ করতে পারবো? হ্যাঁ, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়, যুদ্ধের পূর্বে তো কৃষ্ণর শর্ত ছিল যে আগে আসবে, যে যেটা চাইবে আমি তাকে সেটা দিয়ে দেব। তো কৃষ্ণ শুয়ে আছে, আর দুর্যোধন কি করেছে, ঠিক অর্জুনের আগে গিয়ে বসে আছে। বসে গিয়ে কোথায় গিয়ে বসছে জানো?
হ্যাঁ, কোথায় বসে? এর বাবা সবার মুখস্থ, একটা হাত তালি দাও, জুড়ে দাও। ঠিক মাথার কাছে বসে আছে। আর অর্জুনের শর্ত, কৃষ্ণের শর্ত ছিল, আমি চোখ খুলে যাকে দেখবো সামনে তাকে আমি তার বরটা আগে দিব, তার সে যা চাইবে তাই আমি দেবো। আর অর্জুনকে কি করছে? চরণের পাশে হাত জোড় হয়ে বসে আছে। হে লক্ষ্মীপতি মাধব, যখন কৃষ্ণ চোখ খুলে দেখলেন, সর্বপ্রথম কাকে দেখলেন? অর্জুনকে। অর্জুনের সাথে তিনি বাক্যালাপ করছেন। দুর্যোধন ফুলছে, হ্যাঁ আমি আগে আসছি, আমাকে আমাকে দিবে আগে, ঠিক কি বলছে? আমি আগে যাকে দেখেছি তাকেই আমার তার সাথেই কথা বল, তোমার সাথে পরে কথা বলবো, তুমি যতই আগে আও না কেন। ঠিক যদি আপনি আমি জ্ঞান লাভ করতে চাই, কলা গাছের মতন দাঁড়িয়ে থাকলে হবে না, হাত জোর করে বিনীতভাবে সেই তত্ত্বদ্রষ্টার নিকটে গিয়ে বসতে হবে। সেই জন্য বললেন শ্রদ্ধাবানম লভতে জ্ঞানম। যদি শ্রদ্ধা না থাকে তাহলে সেই জ্ঞান কখনো আপনি আমি হৃদয়ে রাখতে পারবো না। তো শ্রদ্ধা কয় প্রকার? কয়জনের কাছে কয় জিনিসের প্রতি পূর্ণ শ্রদ্ধা থাকা উচিত? তিন জিনিসের প্রতি, মনে রাখো। সর্বপ্রথম তিন জিনিস, তারপর তো আছেই। এই তিন জিনিসের প্রতি যদি নিষ্ঠা আসে, অন্যদের প্রতি আপনাতেই চলে আসবে নিষ্ঠা। সর্বপ্রথম হচ্ছে ভগবান। অনেকে আছে তো ভগবানকে প্রণামও করে না, আছে না? ঠাকুর বোঝা যায় ভগবান বিপদে পড়ছেন, ঠাকুর আমি তোমাকে একটা দিচ্ছি না। আরে ভগবান এত সুন্দর মস্তক দিয়েছেন, ওনার চরণে অবনত মস্তকে প্রণাম করার জন্য। হ্যাঁ, ওই রকম না, এক হাত দিয়ে না, এরকম না, লুটে পড়া। একটা আছে অষ্টাঙ্গ প্রণাম, একটা আছে পঞ্চাঙ্গ প্রণাম। মায়েরা পঞ্চাঙ্গ প্রণাম আর প্রভুরা অষ্টাঙ্গ প্রণাম, ফুললি সারেন্ডার। সেই জন্য ভগবানের কাছে কি প্রণাম করতে হবে। সেই জন্য বলছেন শ্রদ্ধা সর্বপ্রথম কি? ভগবান। দ্বিতীয় হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। এই যে সবাই গীতা গীতা পড়ছেন, যারা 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 পড়বেন তাদের। আর তৃতীয় হচ্ছে যে এই ভগবত গীতার জ্ঞানকে যে তত্ত্বদ্রষ্টা ব্যক্তি মন্থন করে, যে বক্তা পরিবেশন করে, সেই বক্তার প্রতি পূর্ণ শ্রদ্ধা থাকা উচিত। আর যখন পূর্ণ শ্রদ্ধা থাকবে আর কর্ণে যখন প্রবেশ করবে, হ্যাঁ, আমাদের হৃদয়ে প্রসন্নতা লাভ করবে। হ্যাঁ, সেই জন্য বললেন। তারপরে জ্ঞান যখন লাভ করব, দ্বিতীয় ধাপ, তারপর কি হবে? শ্রদ্ধাবানম লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয়। মানুষ দেখেন ইন্দ্রিয়গুলো সংযত নয়। যখন জ্ঞান আমাদের আসবে তখন আমাদের ইন্দ্রিয়গুলো কন্ট্রোল হবে। কেননা যার ইন্দ্রিয় সংযত নয়, চাণক্য পণ্ডিত বলছেন, যার ইন্দ্রিয়গুলো সংযত নয় সে এক স্থানে বসে থাকতে পারবে না। কেননা শুধু খালি ছটর ফটর করবে, আর এক জায়গার কথা আরেক জায়গায় নিয়ে যাবে, সে স্থির হয়ে থাকতে পারবে না। তাহলে আমাদের ইন্দ্রিয়গুলোকে সংযত করতে হবে। আজকাল মানুষ ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করতে পারছে না। কারণ আছে কি, ভগবদ্গীতায় ভগবান বলছেন এই সমস্ত বদ্ধজীব তো আমারই নিত্য অবিচ্ছেদ্য অংশ। মমৈবাংশ জীবলোক জীবভূত সনাতন। হ্যাঁ, কি বলছেন? মমৈবাংশ মানে কি? আমার অংশ, আর জীবভূত সনাতন। আর আমরা কি লাগাই? কালকে এক জায়গায় আলোচনা গিয়েছিলাম, আমি জিজ্ঞেস করলাম আপনাদের পরিচয় কি? কয় আমি হিন্দু। আমরা সবাই কি লিখি বই পুস্তকে? হিন্দু। হিন্দু না, হিন্দু না আমরা? আরে ভাই একটু হাসো, নাহলে কান্দো, দুইটা দিকে একটা করো। কেন হিন্দু না? আমরা বই পুস্তকে লিখি হিন্দু, কিন্তু ভগবান বলছে না, তোমরা হিন্দু না, তোমরা হচ্ছে কি? সনাতন। এখন সনাতন বস্তুটা কি? সবটার একটা তো জানা দরকার আমাদের। সনাতন বস্তুটা কি? হ্যাঁ, যা পূর্বে ছিল বর্তমানে নাই, এখন আমি নাই, তখন কি হবে? আমি নাই। হ্যাঁ, এখন সুন্দর কথা। এখন ধরো তোমার ঠাম্মাকে ঘরে রেখে আসো, আছে তো তোমার ঠাম্মা ঘরে শুয়ে আছে, তুমি দেখে আসছো শুয়ে আছে, কিন্তু হঠাৎ করে গিয়ে দেখছো, স্কুল থেকে গিয়ে দেখলাই সবাই কান্না করছে, হ্যাঁ ঠাম্মা চলে গেছে, চলে গেছে। আরে ঠাম্মা তো শুয়ে আছে, তা গেল কে? হ্যাঁ, তাহলে তুমি কান্না করছো কেন?
মায়া, মায়া ও বলছে মায়ায়। সেই ভগবদ গীতা ভগবান বলছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নাহং ভূত্বা ভবিতা বা নু ভূয়ো অজো নিত্য শাশ্বতময়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। যে সনাতন বস্তুটার সম্বন্ধে আপনাদেরকে বলছি, সনাতন কাকে বলে? যার আদি নাই, অন্ত নাই, যা সে নিত্য শাশ্বত পুরাতন। মারে ওকে নিয়ে যাও, একটু বাইরে যাও, হাওয়া বাতাস খাওয়াই নিয়ে এসো। আত্মা কখনো জন্ম হয় না, আত্মা পূর্ণ পূর্ণ উৎপত্তি হয় না, জন্মরহিত শাশ্বত নিত্য পুরাতন হলো চিরনবীন। শরীর নষ্ট হলে আত্মা কখনো বিনষ্ট হয় না। এখন দিদিমা পুরনো হয়ে গেছে, দিদিমা পুরনো হয়ে গেছে, কি পুরনো হয়েছে? শরীর পুরনো হয়েছে, কিন্তু আত্মা তো নবীন। তাহলে আমার দিদিমা মারা যায় নাই। হ্যাঁ, তিনি হয়তো একটা পরিবর্তন করেছে। একটা পুরনো ঘরে যদি থাকো, ঘরটা যদি ভেঙে ভেঙে পড়ে যায়, সেই ঘরে কেউ থাকে? বিল্ডিং বানায়, তাই না? নতুন ঘর বানায়, তাড়াতাড়ি নতুন ঘরে আরেকটা ঘরে যাবে। ঠিক আত্মাটাও, সেই আত্মাটাই হচ্ছে সনাতন। বুঝতে পারলেন? সবাই বলে হরে কৃষ্ণ। তাহলে সেই আত্মা কখনো মৃত্যু নেই। আর সেই জন্য ভগবান বলছেন, আর এই আত্মা কার অংশ? ভগবানের নিত্য বিচ্ছেদ অংশ। ভগবান বলছেন মমৈবাংশ জীবলোক জীব ভূত। ভূত মানে কি? যে ভূতে ধরে, যে ভূতে ধরে, তাই না? এই ভূত নেই। তুমি একটু আগে বলছিলে না যে মায়া, ভগবানের মায়া অত্যন্ত শক্তিশালী মায়া। হ্যাঁ, সে মায়ার শ্লোকটা বলো সান কি? আমি বলবো না এখন, তুমি বলো মায়ার শ্লোকটা বলো। কে বলতে পারো? দেখি ছড়াই দিলাম বালা সবার কাছে। প্রভুরা মায়ার শ্লোকটা বলো। দৈবী হেসা গুণময়ী, এটা মনে হয়ে গেছে, মনে হয়ে গেছে, এখন আমি বলে দিতেই মনে হয়ে গেছে। হ্যাঁ, এটাই হচ্ছে গীতার জ্ঞান। দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরতয়া। ভগবান বলছেন আমার যে মায়া অত্যন্ত বলশালী। ওই যে আমরা কান্না করি, কারণ হচ্ছে কি দৈহিক সম্পর্কের ফলে মায়াগ্রস্ত হয়ে গিয়েছে। আর এই কথা কে বলছে? স্বয়ং দেবাদিদেব মহাদেব, তিনিও বলছেন, হে প্রভু যৎ মায়া মোহিত ধ্যায়, আপনার যে মায়া, আপনার মায়ার দ্বারা আমি নিজেও মোহিত হয়ে গেছি। আর এই জড়জগতের বদ্ধজীবের কি কথা?
তারা তো পুত্রের প্রতি আসক্তি, গৃহের প্রতি আসক্তি, দার মানে হচ্ছে স্ত্রীর প্রতি আসক্তি। ওই যে বললে না, দিদিমার প্রতি আমরা আসক্তি হয়ে গিয়েছি, আর আসক্তিটাই হচ্ছে মায়া। হ্যাঁ, সেই জন্য এই মায়ার দ্বারার কারণে সেই জন্য ব্যাসদেব তিনি চিন্তা করলেন এই সমস্ত বদ্ধ জীবদেরকে মায়া থেকে উদ্ধার করার জন্য গীতার জ্ঞান প্রদান লিপিবদ্ধ করেছেন। মায়া মুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইলা কৃষ্ণ বেদ পুরাণ। বেদ পুরাণ জীবের কৃপা লাগে, জীবদের কৃপা করার জন্য তিনি সেই বেদ পুরাণ দিয়েছেন। সেই জন্য যদি ভগবান বলছেন, যদি কেউ আমাকে ভজনা করে, মামে ভজে প্রবদন্তে মায়ামেতম তরন্তিতে, যদি আপনি আমি সেই ভজনা করি, কৃষ্ণের নির্দেশ পালন করি, তাহলে আপনি আমি সেই মায়া থেকে মুক্ত হতে পারি। সে জীব ভূত, ভূত মানে হচ্ছে সমস্ত জীবদেরকে বোঝাচ্ছেন, ভূত মানে হচ্ছে সমস্ত জীব। ওই ভূত না যে ভূত পিশাচে যখন আশ্রয় করে, তাকে যদি উজা জিজ্ঞাসা করে তোমার বাড়ি কোথায়, সে কি বলে? ও আমার বাড়ি ওই গাছের আগায়, গাছের আগায়। আসলে কি তার গাছের আগায়? না, তাকে পিশাচে আশ্রয় করেছে। পিশাচে পাইলে যেমন মতি আচ্ছন্ন হয়, মায়াগ্রস্ত জীবের সেই ভাব উদয় হয়। আপনার আমার ভাবটা কিরকম হয়ে গেছে জানো? ওই যে আমার আমার বলি পিশাচের মতন পেয়েছে। হ্যাঁ, তো সেই পিশাচ থেকে মুক্ত হতে গেলে তো ভগবান বলছেন মনশিষ্টানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। প্রকৃতিস্থানি কর্ষতি মানে সে সংগ্রাম করছি চারটা খাওয়া পড়ার জন্য এই জগতে প্রচুর সংগ্রাম করছি আমরা, এত সংগ্রাম করছি যার ফলে যা আপনি শান্তি পাচ্ছি না। কারণই হচ্ছে, হ্যাঁ, ভগবত গীতার আরেকটা শ্লোক আছে দেখ ভাই, ভুক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বামাং শান্তি মিচ্ছতি। সেখানে বলছেন মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে বদ্ধ জীব শান্তির অন্বেষণ করছে, কিন্তু শান্তি পাচ্ছে না। হ্যাঁ, শান্তি পাচ্ছে না। কোথায় গেলে শান্তি পাই?